গাজা উপত্যকার ডিফ্যাক্টো প্রধানমন্ত্রী ইশাম দালিস সহ অন্তত ৪ নেতাকে হত্যা করেছে ইসরায়েলের সেনারা। সোমবার ভোররাতে গাজায় ইসরায়েল যে ব্যাপক বোমা হামলা চালিয়েছে তাতেই তারা নিহত হন। হামলায় নিহতের সংখ্যা বেড়ে ৪১৩ জনে পৌঁছেছে। এছাড়া আহত হয়েছেন অন্তত ৬৬০ জন। এমন ভয়াবহ হামলা চালানোর পর এটিকে কেবলমাত্র শুরু বলে হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সৃষ্টি ঘটকের প্রতিবেদন।
এক রাতে টানা কয়েক ঘণ্টা হামলা চালিয়ে বিধ্বস্ত গাজা উপত্যকাকে আবারও নরকে পরিণত করেছে ইসরায়েলি সেনারা। যুদ্ধবিরতির পর এই প্রথম এত ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। ১,০০০-এর বেশি মানুষ হতাহত হয়েছেন। সাধারণ ফিলিস্তিনি ছাড়াও এতে প্রাণ হারিয়েছেন গাজার প্রধানমন্ত্রীর সমপর্যায়ের পদ সরকারের কর্মকাণ্ড পর্যবেক্ষণ কমিটির প্রধান ইশাম দালিস, হামাসের সরকারের বিচার মন্ত্রণালয়ের মহাপরিচালক আহমেদ আল খাত্তা, স্বরাষ্ট্রমন্ত্রী মাহমুদ আবু ওয়াতফা এবং অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনীর প্রধান বাহজাদ আবু সুলতান। হতাহতের সংখ্যা এতই বেশি যে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় সেখানকার সব হাসপাতালে সাধারণ মানুষকে রক্ত দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছে। রক্তের স্বল্পতার পাশাপাশি পেইনকিলার ও ব্যান্ডেজের সংকটেও পড়েছেন চিকিৎসকরা। গাজায় ইসরায়েলের সাম্প্রতিক হামলা যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পূর্ণ সমন্বয় করে হয়েছে বলে মঙ্গলবার জানিয়েছে ইসরায়েলি সরকার। এমনই ভয়াবহ হামলা চালানোর পর ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এটিকে কেবলমাত্র শুরু বলে উল্লেখ করেছেন। ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যমে সম্প্রসারিত এক টেলিভিশন ভাষণে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেন, যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানোর পরও জিম্মিদের ফেরত না পাওয়ায় সেখানে আবারও হামলা শুরু করেছে তার বাহিনী।
আমি হামাসকে সতর্ক করে দিয়েছিলাম যে যদি তারা আমাদের বন্দীদের মুক্তি না দেয় তাহলে আমরা আবার যুদ্ধ শুরু করব এবং আমরা তা করেছি। এটি কেবল শুরু। এখন থেকে আমরা হামাসের বিরুদ্ধে প্রতিদিন হামলা আরও তীব্র করব। একমাত্র আক্রমণের মুখেই আলোচনা চলবে এবং আমরা আমাদের সমস্ত যুদ্ধ লক্ষ্য অর্জনের জন্য লড়াই চালিয়ে যাব।
ইসরায়েল ধারণা করছে গাজায় এখনও ৫৯ জন ইসরায়েলিকে আটক করে রাখা হয়েছে, যাদের মধ্যে ২৪ জন জীবিত রয়েছেন। বিপরীতে ৯,৫০০ জনেরও বেশি ফিলিস্তিনি ইসরায়েলি কারাগারে বন্দী রয়েছেন। এ হামলায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। গাজায় নিরবিচ্ছিন্ন মানবিক সহায়তা আবারও শুরু করার এবং এখনও আটক থাকা বন্দীদের নিঃশর্ত মুক্তি দেওয়ার জন্য জোরালোভাবে আবেদন জানিয়েছেন তিনি।
I believe that the role of the UN.
সৃষ্টি ঘটক, ৭১।